তো বন্ধুরা, আমরা মানে তীর্থস্থান থেকে ঘুরে আইলাম নি, আইসিনি আমার মহারানীর সব থেকে বড় টেনশন ছিল যে আমি যাইনি <laughs> মানে কি রান্না করবো না। আমি বলি তোমাকে চিন্তা করতে হবে না, আমি হোটেল থেকে খাবার নিয়ে আসবো আজকে রাতটুকুর জন্য। তা আমাকে সেটাও করতে দিল না। আমরা এসে দেখছি পড়োশি আমাদের জন্য খাবার দাবার রেডি করে রেখে দিয়েছে। দেখো পুরো একদম সবজি আর গরম গরম ভাত করলে কুচুমনি আমার সেই হয়ে গেল। হ্যাঁ,
আর ঘুগনি কি সুন্দর করেছে, টেস্টি কি সুন্দর টেস্ট।
পুরো একদম হেভি টেস্টি টেস্টি ঘুগনি বানায় রেখে দিয়েছে আমাদের জন্য, কিছু করতে হইল না আমাদেরকে।
আর আমি বলি রুটি না করে ভাত করে রুটি করলাম, রুটি হয়ে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে।
মানে ও ভেবেছিল যে ইয়া সবজিটা করে রাখি আর আজকে রুটি মানে করে নেবে, কিন্তু রুটি মানে আমাদের আজকে খাবার মানে ইয়াই নেই, ঘুরে ঘুরে কেমনই হয়ে গেছে। ওই জন্য এসে নিয়ে গরম গরম ভাত আর রুটি। তো কেমন লাগছে?
সেই
সেই ভাতের আগে শান্তি নাই বাঙালির, মানে সেই ভাত চাই যেখানে যাক। আর বাইরে আমাদের খাইকে মানে দুদিন ধরে এত অবস্থা খারাপ, চলো শান্তি করে যদি খাবার খাওয়া যাক নাকি।
বন্ধুরা, babu sakuntala চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর কোথাও ঘুরতে গেলে এসে তো তারপরের দিন মানে থকা নিয়ে আর বলবার নেই, কারণ রাতে এত পরিমাণ ঘুমিয়েছি, আজ পুরো 9:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে। উঠে মহারাজকে জলখাবার করে দিয়েছি। আর যেহেতু ছুটি ছিল, মানে আজকের দিনটা মানে আজকে জয়েনিং আছে, তো সকাল দিকে আর এরকম ডিউটির চাপ ছিল না। তো গেল জিডি করাতে, আর আমি এদিকে রান্না বান্না বসিয়েছি। জলখাবার খেয়ে পরে এখনও পর্যন্ত অনেক কিছু কাচাকাচির আছে, তো সবেই ধুতে হবে। আর কি করব দেখি, কিছুগুলো আমি ধুবো আর কিছুগুলো মহারাজকে বলবো যে তুমি একটু ধুয়ে দাও। তো তার আগে ভাবলাম যে একটু সবজিটা বসিয়ে দিই, আবার ব্লগ এডিট করতে আছে, এখনও ব্লগটা এডিট করিনি। কারণ রাতে না সত্যি কিছু আর করতে পারি না, মানে আমার যে পড়োশি আছে ও দিয়েছিল খাবার, ঘুগনি দিয়েছিল, মানে তরকারি দিয়েছিল। আমি শুধু আলু সিদ্ধ ভাত করলাম, আর ওই মানে মারটা ফেলে দিয়েছিলাম, মারটা রাখিনি, ওই তরকারি আলু সিদ্ধ আর ওই ভাত খেলাম। আর বাসন টাসন তো ধুতে হবে, রাতে বাসন না ধুয়ে গেলে সকালে অনেক অসুবিধা হয়, তো বাসন টাসন ধুয়ে আর শুয়ে দিয়েছিলাম 9টা এরকম সময়, বুঝতে পারছো। আর যেহেতু বাসে করে গেছিলাম না, অনেকটা জার্নিটা বেশি মানে অনুভব হয়েছে, ট্রেনে জার্নিটা একটু কম লাগে, বাসের অনেকটাই লাগে। তো চলো দেখি আজ কি সবজি বানাই তোমাদেরকে।
আমি সত্যি খুঁজে পাচ্ছি না যে তোমাদের আমাকে নিয়ে সত্যি এত কেন প্রবলেম। মানে তোমরা বারবার বলছো যে তোমার নাকি দাঁত খারাপ, তোমার এই তোমার ওই, তার সাথে সাথে তোমরা আমার বরকেও বলছো আমার বরের দাঁত খারাপ। তো আমাদের দাঁত খারাপ, ভগবান আমাদেরকে যেভাবে তৈরি করেছে আমরা সেরকমই হবো। আমরা আমাদেরকে নিজেদেরকে নিজেরা তৈরি করিনি যে আমরা তাহলে নিজেদেরকে যদি নিজেরা তৈরি করতাম তাহলে হয়তো দাঁতগুলো ঠিক করেই তৈরি করতাম, কারণ তাহলে হয়তো তোমাদের কাছে বা আশেপাশের মানুষের কাছে আমাদেরকে এত কথা শুনতে হতো না। তো এটা তো ভগবান দিয়েছে, সেটাও তো তোমাদের বোঝা উচিত। বারবার যদি কাউকে ছোটো করো যে তোমার দাঁত খারাপ বা এই, আর যারা comment গুলো করছো তাদের মানে কত সুন্দর তারা দেখতে, মানে যে নিজেদের একটু ডিপিটা পর্যন্ত মানে সেই জায়গাটায় লাগাও নেই যে তোমরা নিজেরা কত সুন্দরই দেখতে। আমি সত্যি দেখতাম, যদি সাহস থাকে, সৎসাহস থাকে, তো প্লিজ তোমরা একটু তোমাদের ডিপিগুলো দিয়ে রাখো, যাতে আমরাও বুঝতে পারি যে তোমরা কত বিশ্বের সুন্দর আর আমরা কত খারাপ।
এটা নিয়ে মানে বহুবার আমি যখনই ভিডিও করি বা হেসে কোনো ভিডিও করি সেটাতে বলে তোর ওই দাঁতগুলো নিয়ে কেন হাসছিস, তোর দাঁতগুলোর জন্য তোকে ভালো লাগে না। তো ভালো লাগে না তো লাগে না, আমার কাছে আমি সুন্দর আর আমাকে ভালো লাগে বলে আমি দাঁতগুলো বের করে মানে ভিডিও করি আর দাঁতগুলো বের করে ফটো তুলি। আর তোমরা যদি 100 বার বলো যে দাঁতগুলো দেখিও না, তাও আমি 100 বারই দেখাবো, কারণ আমার নিজের কাছে আমার দাঁতগুলো আমার খুবই ভালো লাগে। আর হয়তো আমার বরের কাছেও বরের দাঁতগুলো খুব ভালো লাগে, আর অবশ্য আমার কাছেও ভালো লাগে। তো তোমরা যদি সেটা নিয়ে বারবার বলো তো সেটা নিয়ে তো আমি চেঞ্জ করে নেবো না, বা তোমাদের বলা তো আমি আমার দাঁতগুলো যে পাটিটা পুরো চেঞ্জ করে একটা নতুন বসিয়ে দেবো সেটাও করবো না। তো বারবার একটা কথা বলে কিছু লাভ নেই। আর যারাই বলছো তো তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ এত সুন্দর যখন তোমাদের মুখ, তোমাদের দাঁত এত সুন্দর, তো প্লিজ একটা দাঁতগুলো বের করে একটা ফটো ডিপিতে লাগাও না, দেখি তোমাদের দাঁতগুলো কত বিশ্বের সুন্দর। আসলে যারা নিজেরা সুন্দর হয় না, নিজেদের জীবনে খুঁত থাকে, অপর ব্যক্তিরা যাদেরকে নিজেদেরকে খুঁত দেখায় তারাই কিন্তু অপর ব্যক্তির খুঁত দেখতে পায়। আর যারা নিজেরা যথেষ্ট ভালো হয়, মানে দেখতে সুন্দর হয়, তারা অপর ব্যক্তিকে কোনোদিনই কষ্ট দিয়ে বা কোনো রকম কথা বলবে না, সে যার যতই খারাপ হোক, মানে নিজের শিক্ষার উপর ডিপেন্ড করে। তো আমার তো মনে হয় না যে তোমাদের একটু শিক্ষা আছে, বিন্দুমাত্রও নেই। তো প্লিজ যারা আমাকে ভালোবাসো, আমার সব কিছু নিয়ে যারা পছন্দ, তারা প্লিজ এটা গায়ে মেখো না। কারণ কিছু মানুষ এদেরকে না উত্তর না দিলে না এরা বহুত বার বেড়ে যায়। মানে যত ভাবি যে না এদেরকে বলবো না, কিন্তু এরা ওই যে বলে না, মানে যতই না বলবি, মানে যত তুমি চুপ করে থাকবে ততই এরা মনে করে যে দুর্বল দুর্বল মনে করে। তার জন্য আবার ফির ঘুরে ঘুরে একটাই comment আসে। আমি অনেকবার এড়িয়ে গেছি, অনেকবার বলিনি, বাট বারবার প্রতিটা ভিডিওয়ে তোমার দাঁত খারাপ, তোমার এই দাঁত খারাপ, দাঁত খারাপ। তো খারাপ তো খারাপ, আমার দাঁত যেমন আমি সেটা নিয়ে সন্তুষ্ট, এবং সেই নিয়ে আমাকে সবাই ভালোবাসে। আমার বড় ভালোবাসে, আমার ঘরের লোকও ভালোবাসে, আমি যাদের সাথে মিশি তারাও আমাকে ওই দাঁত নিয়ে ভালোবাসে। তো প্লিজ তোমার যে সুন্দর দাঁত পাটিটা নিয়ে তুমি সেটা নিয়েই থাকো। আর প্লিজ আমার দাঁত যেমনই হোক সেটা তোমাকে দেখারও দরকার নেই। আর যদি মনে হয় যে আমার ভিডিও দেখতে তোমার অনেকটাই অসুবিধা হচ্ছে, তো প্লিজ দেখো না, কোনো ব্যাপার নেই। প্রচুর মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, তারা আমার ভিডিও দেখে এবং তারা আমাকে খুবই ভালোবাসে। আর সত্যি তোমরা যখন যারা খুব ভালো ভালো comment করো, অনেকেই জিজ্ঞেস করো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার শ্বশুর বাড়ি কোথায়, তো তোমরা ভিডিওগুলো প্রতিটা দেখো, তাহলে হয়তো জানতে পারবে। তোমরা হয়তো নতুন নতুন ভিডিওতে জয়েন হচ্ছ, পুরোনো ভিডিওগুলো দেখলেই জানতে পারবে যে আমার বাড়ি কোথায়। তাও আমি এই ভিডিওতে আরেকবার বলে দিচ্ছি, আমার বাবার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায় আর শ্বশুর বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলায়, ওয়েস্ট বেঙ্গলে। আর এটাও সবাই জিজ্ঞেস করছো আমি এখন কোথায় আছি, আমি বর্তমানে রাজস্থানে থাকি। তো সব কিছুই তো তোমাদের বলে দিলাম। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই comment করবে। আরও অনেকেই নতুন নতুন জয়েন হচ্ছে, হয়তো তারা সব কিছু জানো না, তো তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো, তাহলে হয়তো সব কিছু জানতে পারবে। কারণ নতুন নতুন যারা জয়েন হয়, পুরনো যারা আছো আমার সাথে তারা তো হয়তো সব কিছু জেনে গেছো, কারণ আমি এখন সব কিছু অনেকটাই বলে দিয়েছি তোমাদের কাছে। আরও যদি কোনো কিছু জানার থেকে অবশ্যই comment করবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কারণ তোমরা আমার পরিবারের মতো, আমার সম্পর্কে তোমাদেরও জানা উচিত যে আমি কেমন না। তবে সত্যি তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ প্রতিটা ভিডিওতে, যে এত ভালোবাসা পাবো আমি সত্যি ভাবতে পারিনি। অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছ। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। দুঃখ তো আছেই, তো দুঃখ কী করবো আর, দুঃখ তো সারা জীবন থাকবেই। মানুষের যেমন সুখ আছে তেমন দুঃখ তো থাকবেই। সে বলে না, হাসি যেমন আছে তার বিপরীতে কান্না যায়। যদি একদিন তুমি মন খুলে হাসো তো দ্বিতীয় দিন তোমাকে কাঁদতেই হবে। কারণ যদি সবাইকেই না দুঃখ সুখ মিশিয়ে, তাহলে আমরা তো যদি সব সময় সুখেই থাকি তাহলে হয়তো আমরা ভগবানকেও ভুলে যাই। তাই ভগবান দুঃখ দিয়ে একবার করে তার কথা।
তো জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই যে আমার বর করতে পারে, তো তার প্রমাণ দেখো আজ রুটি বেলছি। কি গো, কেমন রুটি হবে? পুড়া পুড়া না ঠিকঠাক?
কোনো পুড়া পুড়া মানে তোমার থেকে ভালো হবে।
আমার থেকে ভালো হবে। তো দেখো বন্ধুরা, রুটি বেলার যা কায়দা, মানে আমি দেখি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, না শেয়ার করলে মানে দেখো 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 তোমরাই দেখো দেখো, মানে সেই একবারে।
কি কায়দা, কি কায়দা!
তুমি কি তোমার মায়ের মতন করছো নাকি? হ্যাঁ,
মায়ের কাছে শিখেছি, মা তুমি ঘুরাই ঘুরাই রুটি বেলো।
একবার ঘুরাই ঘুরাই করে সেই রকম। আমার শাশুড়ি মা সত্যি বলছি,
মানে চাকতিটার সঙ্গে রুটিটাও ঘুরবে।
আমার শাশুড়ি মা সত্যি রুটি দারুণ করে, মানে এই মানে একদম একটা রুটিরও মানে সাইজ উলট পালট হবে নাই, মানে একই সাইজের রুটি হবে। সত্যি রুটি দারুণ করে, কিন্তু আমার উলট পালট হয় সাইজ। আমি একটু অন্যরকম করি, আমি আমার মায়ের মতন করি আর ও আর মায়ের মতন করে নাকি। আর তার সাথে আজকে আছে আমাদের, আর রুটি পুড়ে গেল,
ঘুরো ঘুরো।
তো আমার রুটি পুড়ে যাচ্ছে। তো তার সাথে আজকে আছে আলু, গাজর, ফুলকপি, মটর ভাজা, সেই যে কাঞ্চি। আর এই যে আমার নিচের এক পড়োশি মানে দিদি, দাও খুলো খুলো ঢাকনাটা খুলো,
এটা কি বল বলো তো?
কি বলে নিবু না দিয়েছে, নিব না
নিম্বু না, নিম্ব না, নিম্ব না, মানে কাঁচা মটরের ডাল।
কাঁচ মটরের লয় কিন্তু এটা অর্ডারের বটে,
হ্যাঁ, অড়হর বটে। তাহলে সবুজ কি করে এলি?
সবুজ মটর অর্ডার, সবুজ অর্ডারের।
হ্যাঁ, অড়হর সবুজ হয়?
হ্যাঁ থাক থাক, তুমি ইয়া করো না, বেলানো বেলানো ভালো হচ্ছে না, ভালো হচ্ছে।
আমি তো জানতাম কাঁচা মটরের ডাল। হ্যাঁ, আরে লাভ পেটে যায়।
মহারাজ কি অত সবজি নিয়ে এসছে আজকে? তো মহারাজ আজ সবজি নিয়ে এসছে, দেখছো বন্ধুরা, এক থলি পুরা।
ফুলকপি ফুলকপি ফুলকপি। কিংবা ফুলকপি আমি দুটো নিয়েছিলাম, একটা কেন নিয়েছিল তো?
একটি আমি একটু আগে বার করে রান্না করলাম না,
কি রান্না করলি তুমি?
আজকে আলু গাজর ফুলকপি ভাজা করলাম রাইতি।
ও সেই আমি ভাবছি ওটা দুটা বলছি, বললাম এখন
পাগলা, ফুলকপি নিয়ে এসছি, তার সাথে বাঁধাকপি নাকি।
ফুলকপি, বাঁধাকপি,
আজ বলছে যে আমি সবজি বের করে বের করে তোমাকে দেখাবো, দেখো আমি কি কি আনিছি।
মটর,
মটর,
গাজর,
বাবারে এত গাজর!
গাজর খাতে হবে। আচ্ছা ছিল নেই ঘরে?
না না,
তাহলে আর 1 কিলো আছে,
বিলাতি।
1 কিলো আছে। আর তুমি বলছি তেল নাই আছে ঘরে, আর লবণ নাই,
হুম, বাহ।
और क्या है इसमें? तो फ्रूट होगा शायद।
আমি মানে এখন ননভেজ খাচ্ছি নেই, মহারাজ বলছে তুমি কিছুই খাবে না, প্রোটিন। আমার না সত্যি সবসময় ননভেজ খাতে মন যায় না, কিছুদিন খাই আবার কিছু সময় মন করে না তখন খাই না। তাই মহারাজ ফল নিয়ে এসেছে যে তুমি ফল খাও। কী কী ফল আনিস?
কিছু তো খাতেই হবে। কি ফল? যা ফল, যা ফল পাওয়া যায় রাজস্থানে সেই ফল এনেছি।
আর আমি দুধও খাইতে পারিনি সত্যি বলতে।
রাজস্থানে কি ফল পাওয়া যায় না বন্ধুরা? দেখো যেগুলো আমাদের দিকে পাওয়া যায় সেগুলাই ফল।
কি বলে
কলা, লেবু,
কলা, বাবা রে লেবুগুলো বিরাট গো।
হ্যাঁ, আর আপেল। আপেল গেল সে, এই আপেল মিষ্টি না, আপেলটা খাই দেখবে তুমি, জিভে জল হয়ে যাবে।
আপেলগুলো সেই কালার তো।
আপেল এত মিষ্টি, একদম পুরো চিনির মতো মিষ্টি।
হুম,
ফল রাখি তো, ফলের ঝুড়িতে
ফলের ঝুড়ি, ওই ঝুড়িগুলো নিয়ে আসো, সব বাগাই গুছিয়ে রাখো। যখন সবজি ঢালবে তখন সব কিছু বাগাই গুছিয়ে রাখো।
কই? ফলের ঝুড়িটা কই?
ওইখানেই সব তিনটেই ঝুড়ি আছে।
কোথায়? এখানে
হুম,
এক কেজি তো মটর কলা আছে ইয়ার, এর নিচে রাখিয়ে দিচ্ছি,
ওটা নিচে ঢালি তো ওগুলো খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, ফেলে দেবে। হ্যাঁ এটা তো ফল রেখে দেবো।
হুম
হ্যাঁ আরাম যাবো, কোনো ইয়ে করো না, ওরা পায়ে লাগাই ঠাকুর দাও না,
হুম, ঠাকুরকে দেবো।
আমি খাই।
কোলাগুলো উপরে দিবে, কোলাগুলো উপরে দিবে।
হ্যাঁ ফলের উপর দেবো, হ্যাঁ তলে দেবো, সামনে চলো, সামনে চলো।
হুম হুম হুম, লেবুগুলার কি কালার, উফ, দেখেই লোভ লাগছে, দেখেই লোভ লাগছে সত্যি কথা বলতে, এত লোভ লাগছে না পুরো একদম টোস্ট।
সেই আপেলটা দেখো, কাশ্মীরি আপেল পুরো একদম,
বন্ধুরা তোমরাই বলো, লেবু আপেল কলার কালারগুলো তোমাদের কেমন লাগছে?
এটা কাশ্মীরি পুরা।
এতগুলো কে খাবে বলো না, এত জিনিস নিয়ে চলে এসছে ফল।
তুমি খাবা, কে খাবে? এগুলো একটা নষ্ট হয়েছে একটাও, তোমাকে ধরে আমি ঠুকিয়ে দিব, একটা যেন নষ্ট হয়।
গাজরগুলো বন্ধুরা দেখো, গাজরটা খুলো, গাজরটা,
গাজর নিব না, বানাবো নিব না,
গাজরে নিবো না।
মানে এই গাজর বলছে মটরের গাজর হেভি হেভি, সেই সেই গাজর। গাজর তো আমাদের সিজন যাবে, আমাদের আধা দিন বন্ধুরা খিচুড়ি হয়, কারণ আমার বউ হচ্ছে খিচুড়ি প্রেমী বউ, তো আধা দিন খিচুড়ি হবে, তো গাজর, মটর, এই বাঁধাকপি, ফুলকপি, বিলাতি, এরা সব খিচুড়িতে একদম শিল্প্যাক হয়ে যাবে, শিল্প্যাক।
জয় খাটু শ্যাম। তো এই যে আমাদের এখানে খাটু শ্যামের ইয়া টাঙা আছে, আর এইখানে আমাদের হচ্ছে মন্দির, আর এখানে মহারাজ। আজকে টাঙাইলে তো এটা দুপুর বেলাতে কি সুন্দর দেখাচ্ছে। আর তার পাশে ময়ূর পাঙ্খাটা একদম বানাই গেছে। ময়ূর পাঙ্খাটা কোথায় পাইছিলাম গো?
ময়ূর পাঙ্খাটা এখানে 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 অনেক ময়ূর, ওই ময়ূরের কাছ থেকে বাঁধি ধরি ছিঁড়ি নিয়ে আসিছি।
মিথ্যা কথা বলে না।
না না, পড়েছিল মানে ময়ূর খসে গেছিল মানে পালক, সেটাই আর কত সুন্দর একদম, মানে সেই যেমন ঠাকুরের উপরে যেমন সেই একদম ময়ূরের পাখাটা পড়েছে সেরকম লাগে একটু।
সেটা নিয়ে আসে আমি রাখি। ঠাকুরটার কাছে একদম পড়ছে, সেরকম লাগছে। আর এই যে ওই একটা ওইখানে কিনেছিলাম যেটা, ওইটা ওইখানে রাখিছি, আর এইটা এখানে আছে।